ফেসবুক বা সোশ্যাল মিডিয়াগুলোতে আজকাল কিছু কথা খুব ঘুরে বেড়ায় যে বিয়ে করব না, নিজের ইচ্ছা মতো ঘুরে বেড়াবো বা বোহেমিয়ান একটা লাইফে থাকবো, যা ইচ্ছা সেটা করে বেড়াবো, নিজের মতো করে চাকরি করব, টাকা কামাবো, নিজের পিছনে খরচ করব, কোনো বাধা থাকবে না, কিছু করবে না, আহ লাইফটা ফুল সেট। চিন্তা করলে তো আমার এখনই খুব থ্রিলিং একটা ফিলিং চলে আসে। আপনার বয়স সবসময় বিশের কোটায় থাকবে না, এবং আপনি যখন এই বিশের কোটায় আপনার বয়স বা আপনার বয়স যখন টিনেজ পিরিয়ডে পনেরোর পর থেকে, আপনি এখনই যখন পিছনে ফিরে তাকান আপনার মনে হয় লাইফে কি কি সব কাজ করে আসছি, কেন বোকার মতো এগুলা করছিলাম, কেন এই সিদ্ধান্তগুলা নিছিলাম, আল্লাহ মনে হয় উটের মতো নিজের মাথাটা যদি কোথাও ঢুকায় রাখতে পারি কেউ আমাকে দেখবে না, ওরকম হলে খুব ভাল লাগতো। সো সেই আপনি যখন এই বিশের কোটায় এরকম একটা ফ্যান্টাসির জগতে চলে যাচ্ছেন, একা থাকবো, কোনো বাধা থাকবে না, আপনি কিভাবে শিওর তিরিশ বছর, চল্লিশ বছর বা পঞ্চাশ বছর বয়সে গেলে আপনি আপনার এই সিদ্ধান্তের জন্য কোনো রকম ভাবে অনুতাপ করবেন না বা অনুশোচনা বোধ করবেন না? আমি রিসেন্টলি তিনজন ক্লায়েন্টের সাথে কথা বলছিলাম এবং ওনারা অবিবাহিত, একজনের বয়স চল্লিশের কোটায়, আরেকজন তিরিশ থেকে চল্লিশের ঘরে ঢুকবে ছুঁই ছুঁই, আরেকজন এখন পঞ্চাশ ঊর্ধ্ব একজন বয়স্ক ভদ্র মহিলা। এবং ওনারাদের কথায় সেম একটা টোন ছিল, যেটা হচ্ছে আমি যখন আমার বিয়ের বয়সটা ছিল, সিদ্ধান্ত নেওয়ার বয়স ছিল, আমি আমার ক্যারিয়ারের দিকে ফোকাস করেছি এবং আমার ক্যারিয়ার নিয়ে আমার কোনো রিগ্রেট নাই, আমি আমি ভালো করেছি এবং আমার ডিসিশন ঠিক ছিল। ওই সময়টাতে অনেক স্বপ্ন ছিল, মনে হয়েছিল আমি অনেক কনফিডেন্ট, আমি নিজের মতো করে আমার নিজের লাইফটাকে গড়ে নিতে পারবো, সব করতে পারবো, আমার কেন বিয়ের মতো একটা সম্পর্কে জড়াতে হবে বা আমি কেন পিছু টান রাখবো, আমার এটার কোনো প্রয়োজন নাই। কিন্তু একটু বিরতির পরে ওনারা বললেন যে এখন ওনারা মনে করেন ওনাদের লাইফে এই সিদ্ধান্তটা ভুল ছিল। ওনাদের হয়তো জীবনটাকে যদি আবার একটু টাইম ট্রাভেলিং মেশিন দেয়া হতো, ওনারা পিছনে চলে যেত এবং সিদ্ধান্তটাকে ওনারা বদলাতে চেষ্টা করত। আমরা মানুষ, সামাজিক জীব। অনেকেই বলবেন যে না, আমি তো একা থাকতে পারি, আমি দিনের পর দিন একা থাকতে পারি, আমার কোনো সমস্যা হয় না। আপনি দিনের পর দিন একা থাকতে পারেন, সবই মানলাম, কিন্তু কোভিডের কালে, করোনা পিরিয়ডে আমাদের কতজনের প্যানিক অ্যাটাক হয়েছে বা আমরা কতজন এংজাইটিতে ভুগেছি, কতজন ডিপ্রেশনে চলে গিয়েছি শুধুমাত্র সোশ্যাল কানেকশন না থাকার কারণে। প্রচন্ড মাত্রায় ইন্ট্রোভার্ট যে মানুষটা, যার কিনা মানুষের সাথেও কথা বলতে অস্বস্তি হয়, সে একা একা থাকতে পছন্দ করে, তারও একটা পরিবার প্রয়োজন, তারও ফ্যামিলি লাইফ প্রয়োজন। সো যখন আমরা এই যে সোশ্যাল মিডিয়ার একটা হাতছানি, চাকচিক্য আমাকে বলছে একার জীবনটা ফুল সেট, ফুল মাস্তি, একটু ভেবে দেখেন আসলেই কি আপনি আপনার এই সিদ্ধান্তর জন্য, যেটাকে আজকে আপনি খুব ভাবছেন মজার থ্রিলিং একটা লাইফ, যারা এই জীবনটা পার করে গিয়েছে, যারা আলটিমেটলি এখন সামনে আছে, ওই বয়সে যাওয়ার পরে কি আপনি আপনার এই সিদ্ধান্তে ঠিক থাকবেন, নাকি আবার আপনি আপনার এই বয়সে ছোটবেলার যে কাজের জন্য রিগ্রেট করছেন, ওই পূর্ণ বয়সে গিয়ে আপনি আপনার আজকের এই সিদ্ধান্তের জন্য রিগ্রেট করবেন?